আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, কমেন্ট করতেছেন যে 2025 সালে যারা আমরা ইটালিতে আবেদন করেছি, ভাই আমাদের কি নলস্থা আর উঠবে না নাকি একেবারে ওঠা বন্ধ হয়ে গেছে? প্রিয় ভাই আমার, আপনাদেরকে বলতে চাই যে দেখেন, 2025 সালে কেবলমাত্র আপনারা ইটালিতে আবেদন করেছেন, হ্যাঁ, তার ভিতরে অনেকে আছেন অলরেডি আপনারা নলস্থা পেয়েছেন। এখন পর্যন্ত যারা পান নাই, আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই যে দেখেন, আপনাদের আগে 2023 এবং 24 সালে যারা ইটালিতে আবেদন করছিল তারা মূলত এই আপনাদের মতোই অপেক্ষা করতে করতে আজ প্রায় 2 থেকে 2.5 বছর সময় শেষ হয়ে গেছে, কিন্তু তারপরও কিন্তু কি এখন পর্যন্ত তারা নলস্থা পায় নাই। তো প্রিয় দর্শক, এখন পর্যন্ত হয়তো বা তাদের সমস্ত যে নলস্থার কাজকর্ম সেগুলো হয়তো শেষ হয় নাই, যার জন্য তারা এখন পর্যন্ত নলস্থা পায় নাই। এবং অনেকেই আছে যারা কিনা ভুয়া নলস্থা নিয়ে বসে আছে, কিন্তু তারা জানে না যে তাদের ভিসা কীভাবে হবে, তাদের অ্যাপয়েন্টমেন্ট কীভাবে দেওয়া হবে, এই বিষয়গুলো কিন্তু তারা জানে না। সেই জন্য আপনাদেরকে অবশ্যই আমি বলতে চাই, যারা আপনাদের সাথে প্রতারণা এবং প্রতারণার ফাঁদে ফেলে যারা আপনাদের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করে, অবশ্যই তাদের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ রাখবেন যে আপনার যে আবেদন হয়েছে সেটি কি সঠিক জায়গায় হয়েছে নাকি একেবারে 2 নম্বরে ভুয়া কোনো জায়গায় আপনারা আবেদন করেছে, আর নয়তো এত দেরি কেন আপনাদের নলস্থা হয়ে উঠতেছে। তারপরে কিন্তু দেখেন আপনারা, আমরা কিভাবে বলবো কিংবা আপনি আবার কীভাবে বলবেন। দেখেন, এই যে সাধারণত আপনারা অনেকে প্রশ্ন করতেছেন যে ভাইয়া এই বেরোনা কিংবা আপনার জেনোভা শহর নিয়ে, জেনোভা শহর এবং বেরোনা শহর আমার থেকে বেশি দূরে না, যেহেতু আমি ভেনিসে থাকি। মূলত এখান থেকে কাছাকাছি আমার এক বন্ধুই, এই যে আপনার ইটালিয়ান এক ফ্রেন্ড আছে আমার, একসাথে আমরা কাজ করতাম। তো ও বর্তমানে জেনোভাতে থাকে, ওর স্ত্রীর বাচ্চা হবে বিধায় ও ওখান থেকে চলে গেছে। তো দেখেন, ওর বাসায় হয়তো আমার সামনে কিছুদিন পরেই যাওয়া হবে, ইনশাল্লাহ যাব। তো সেখান থেকে আরও কিছু আপডেট অবশ্যই নিয়ে আসতে পারবো। তবে আপনাদেরকে এই মুহূর্তে যেটি বলতে চাই, বেরোনা এবং এই যে জেনোভা শহর থেকে মূলত অনেকেই কিন্তু নলস্থা পেয়েছে। আপনারা এখন কেন পান নাই এটা উপর আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, এবং আপনারা কার মাধ্যমে আবেদন করেছেন, সে মালিক কি ঠিক আছে কিনা, নাকি আপনাদের সাথে প্রতারণার করতেছে, সেটি আপনি কিভাবে বুঝবেন? তো অনেকেই আপনাদেরকে শুনতেছি বলতেছে যে উকিল আপনাদেরকে বলতেছে অপেক্ষা করার জন্য, কিংবা যার মাধ্যমে আপনি আবেদন করেছেন তারা বলতেছে আপনাকে অপেক্ষা করার জন্য। সেই জন্য আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। কেবলমাত্র আপনারা আবেদন করলেন 2025 সালে, তবে এই 2 4 6 মাস 7 মাস কেবল রানিং চলতেছে, কিন্তু এখন যদি আপনারা মানে একটু অধৈর্য হয়ে যান তাহলে তো আর হবে না। আপনার নসিবে যদি থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই নলস্থা পাবেন। তবে আপনাদেরকে আরও একটা কথা আমি বলে দিতে চাই প্রিয় দর্শক, দেখেন এই যে নেপোলি শহর নিয়ে আপনাদের এখন পিঠ দেয়ালের সাথে ঠেকে গেছে। অনেকেই আছেন অ্যাকচুয়ালি এই সকল কুলাঙ্গাররা জানে না যে তারা কাদের টাকা পয়সা আত্মসাৎ করে খায়। যেই দেশের ভিতরে 65% বাংলাদেশি, সেই দেশের ভিতরে কেনই বা আমাদের বাংলাদেশ থেকে অতি সহজে বাংলাদেশি পরাণপ্রিয় ভাই বোনেরা আসতে পারবেন না। এটা হলো আমার সবচাইতে বড় দুঃখ লাগে এখানেই।
এই যে দেখেন, ইটালিয়ানরা এতটা রেসপেক্ট, এতটা সম্মান করতো একসময় বাংলাদেশিদেরকে, কিন্তু এখন বর্তমানে পারে না শুধুমাত্র ফুটবলের মতো শটাইতে। কথা বুঝতে পারছেন? ফুটবলের মতো শট মেরে এখান থেকে ওখানে নিতে পারে না, একমাত্র এই বাংলাদেশিদের কারণে। অনেককে দেখি লাইফে এসে শুধুমাত্র ভিউ কামানোর জন্য, লাইক কামানোর জন্য, মানে কি যে একটা অস্থির একটা অবস্থা নেপোলি শহরের, কি বলবো। কেউ বলে যে এর স্ত্রী থাকলে আমি নিয়ে আসবো না, অমুকের স্বামী থাকলে আমি নিয়ে আসবো না, অমুকের তমুক থাকলে আমি ইটালিতে নিয়ে আসবো না। ভাই, এত কিছু কিসের দরকার? হয়তো আমি জানি আজকের কথাটা যদি তারা আমার শুনে হয়তো তাদের গায়ে লাগবে, তবে সে যদি খারাপ হয়ে থাকে, সত্যিকারের যদি সে কুলাঙ্গার হয়ে থাকে তাহলে তার খারাপ লাগবে, কিন্তু যদি ভালো মানুষ হয়ে থাকে তাহলে মনে করবেন যে না, সে তো ভালো কথাই বলতেছে, এটা তো আমারও কথা, রাইট কিনা, সে এই চিন্তাই করবে। তো প্রিয় দর্শক শ্রোতা, অ্যাকচুয়ালি একজনের কারণে দশজনের নাম খারাপ হয় এবং বদনাম হয়। আমি চাই না এদেরকে মানে কোনো কথা বলি। ইটালিতে যেহেতু আরসি প্রিয় দর্শক বেশি দিন হয় নাই, তবে ইনশাআল্লাহ আপনাদেরকে প্রতিনিয়ত প্রতিনিয়ত আমি খবর অখবরগুলো আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবো, তো সেইটা আমার যতটাই কষ্ট হোক ইনশাআল্লাহ। তবে আমার মতো অনেক পরাণপ্রিয় ভাইয়েরা আছে যারা কিনা আপনাদেরকে সত্যটা বলে, কিন্তু আপনারা আসলে অনেকে আছেন বিশ্বাস করতে চান না। আপনারা উল্টাপাল্টা কথা বলে আপনারা চলে যাবেন। তবে ইটালি থেকে যারাই আপনাদেরকে যে কথাই বলুক না কেন, সে অবশ্যই আপনাদেরকে ভালো কোনো না কোনো নিউজ দেওয়ার চেষ্টা অবশ্যই করে প্রিয় দর্শক শ্রোতা। যেহেতু আমি ইটালিতে আছি এবং ইটালি থেকে যতটুকু দেখছি সেটাই আপনাদেরকে বললাম। এই দেশের ভিতরে অনেক বড় বড় ইউটিউবাররা আছে যারা কিনা অনেক দেশ নিয়ে কথা বলতে চায় না, অনেক সিটি নিয়ে কথা বলতে চায় না। কেন কথা বলতে চায় না সেটি এখন আপনারাই বুঝে নেন। হ্যাঁ, কেন বলতে চায় না? তারা এত বড় বড় ইউটিউবার, তারপরে তারা তাদেরকে নিয়ে কথা বলবে না, কেননা রুচি নাই তো, এদেরকে নিয়ে কথা বলার মতো রুচি হয় না তো কিভাবে হবে? কারণ এদের মতো কুলাঙ্গারদের কারণে আজকে আপনার পিঠ দেয়ালের সাথে ঠেকে গেছে। কথা বুঝতে পারছেন? আর সেই জন্য আপনারা এখন আমাদের মতো ইউটিউবারদেরকে এখন বিশ্বাস করতে চান না, এটাই হলো মূল কারণ। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেললাম, আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য কথাগুলো বলছি না। তবে সর্বশেষ আপনাদেরকে বলছি যে ভেরোনা এবং এই জেনোভা শহর থেকে কিছুদিন আগেও মোটামুটি নলস্থা উঠছিল, কিন্তু এখন বর্তমানে কেনই বা এইরকমটা হলো আমি জানি না। জেনোভা এবং আপনার এই যে ভেরোনা শহরটা কিন্তু আপনার মোটামুটি ভালো একসময় 2023 এবং 24 সালে কিন্তু ভালো নলস্থা এবং ভিসাও কিন্তু পেয়েছে অনেকে, কিন্তু এখন বর্তমানে কিন্তু সেটি হচ্ছে না। কেন হচ্ছে না এতটুকু জানা নেই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।